কৃষিকাজ সহ জীবনের বিভিন্ন কাজের সাথে জড়িয়ে থাকা নিড়ানি, কাস্তে, কোদাল, দা ও অন্যান্য যন্ত্রপাতির গুরুত্ব অপরিসীম। কিন্তু যাদের ছোঁয়ায় এইসব যন্ত্রপাতি তৈরি হয়ে থাকে, কখন কি তাদের কথা ভাবি বা দেখি যে তারা কত কষ্ট করে নিজের পরিবারের সন্তান, মা, বাবা, স্ত্রীর মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য কতটা সংগ্রাম করে চলেছেন। এই মুহূর্তে আমি আছি মোবারকপুর কলোনি উচ্চ বিদ্যালয়ের কাছে, যেখানে এক দাদা কঠিন পরিশ্রম করে তৈরি করে চলেছেন রসুন পেঁয়াজ তোলার নিড়ানি যন্ত্রপাতি। কিভাবে তৈরি করছেন তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
অটো টোটো ইউনিয়নের সদস্য কর্মকর্তা যারা বাজারে রয়েছে, এখনই আমাদের সমস্ত দল এদিক থেকে mobarakpur থেকে আসছে, এদিক থেকে হরিপুর থেকে আসছে, যে সমস্ত প্রশাসনিক কর্তা যারা বাজারে রয়েছেন তাদের কাছে আমরা অনুরোধ করছি, যত তাড়াতাড়ি সম্ভব আপনার অটো টোটো যাতায়াতটা বন্ধ করুন। অন্তত হরিপুর মোড় ধরে বা উত্তরের রাস্তা দিয়ে অটো টোটো যান। আর কিছু সময় অন্তত 2 ঘন্টা 3 ঘন্টা একটুখানি অটো টোটো বন্ধ রাখার জন্য আমি অনুরোধ করছি। বাজারে যারা অটো টোটো
বিগত বছরেও যারা যথেষ্ট সাহায্য করেছে আমাদের, তাই এখন থেকে mobarakpur এদিক থেকে যত অটো বা টোটো চালকরা রয়েছে, এগুলো আপনাদের অনুষ্ঠান, আপনাদের দায়িত্ব, এবং যেসব প্যাসেঞ্জাররা গাড়িতে করে আসবেন আপনারা অন্তত নেতাজি ক্লাব অব্দি এসে নেমে যান, তার আগে আর এগোবেন না। বাকিটা বাজারেও ঠিক ওই একই ব্যবস্থা করা রয়েছে। তাই দয়া করে আর কোনো যানবাহন অন্তত বাকি এই সময়টুকু আমাদের মাঠে এই রাস্তা দিয়ে আসবেন না, এটা আপনাদেরই অনুষ্ঠান। আর বিশেষ করে যেসব ভক্তপ্রাণ মানুষরা আমাদের এই সামনে বসে আছেন, আমাদের প্রাণের ঠাকুর ঠাকুর মহাশয় মতুয়া, বর্তমান মতুয়া সমাজের যিনি রাজা, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে এসে হাজির হবেন। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, বিগত বছরের মতো এবছরও আমরা মানব বন্ধনের মাধ্যমে, অর্থাৎ যারা বসে আছেন, যখন আমরা এখান থেকে আপনাদের কাছে আবেদন জানাবো, আপনারা উঠে অন্তত ওনাকে বরণ করার জন্য।